হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। বেঙ্গলি ফিটমম চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি কথা বলবো ডেলিভারির কতদিন পর থেকে সেক্স করা উচিত। আমি জানি এই বিষয়টা নিয়ে আমরা সচরাচর কারোর সাথে কথা বলি না, আলোচনা করি না, কিন্তু এটাও আমাদের জীবনেরই একটা অংশ, তো এটা নিয়ে অবশ্যই কথা বলা উচিত। যদি এটা আমাদের জীবনে ঠিকঠাক থাকে তো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো রকম অশান্তি হবে না, স্বামী স্ত্রীর সম্পর্কটাও আরও ভালো থাকবে, মজবুত থাকবে। তাই এই বিষয়টাকে যতটা তোমরা নর্মাল হিসাবে দেখবে ততই কিন্তু আমাদের জীবন সহজ সরল হবে, সেরকম কোনো সমস্যা আসবে না। ডেলিভারির পর এটা নিয়ে আমাদের মনে অনেক প্রশ্ন আসে যে ডেলিভারির কতদিন পর থেকে সেক্স করা উচিত বা সেক্স করলে কোনো শারীরিক সমস্যা হবে কি না, কিন্তু এটা আমরা লজ্জাবশত কারোর কাছে জিজ্ঞেস করতে পারি না। তাই তোমাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের জানাবো ডেলিভারির কতদিন পর থেকে সেক্স করা উচিত, সেক্স করলে শারীরিক কোনো সমস্যা আসবে কিনা, আর কি কি সাবধানতা অবলম্বন করবে। তো চলো দেরি না করে আজকের ভিডিও শুরু করি। ডেলিভারির পর মায়েরা মানসিক এবং শারীরিকভাবে খুবই দুর্বল থাকে। তার কারণ এই সময় মায়েদের খুব ব্লিডিং হয়, তো ব্লিডিং হওয়ার ফলে মায়েদের শরীর থেকে অনেকটা রক্ত বেরিয়ে যায়, তো সে কারণে মায়েদের শরীর দুর্বল হয়। তাছাড়া বেবি হওয়ার সময় নর্মালে হোক বা সি সেকশন, দুটোর ক্ষেত্রেই স্টিচ পড়ে। নর্মালের ক্ষেত্রে ভ্যাজাইনাতে স্টিচ পড়ে, সিজারের ক্ষেত্রে পেটে স্টিচ পড়ে। তো এই স্টিচের ব্যথাও থাকে, যেটা কমতে কমতে 15 দিন থেকে 1 মাস সময় লেগে যায়। এছাড়া মায়েদের শরীরে ব্যথা থাকে, কোমরে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়। এছাড়া তো বেবির দেখাশোনা তো আছেই, 2 ঘন্টা পর পর বেবিকে ফিড করানো, বেবির ডাইপার চেঞ্জ করা, তারপরে বেবিকে নিয়ে অনেক রকম চিন্তা হয় যেগুলোর জন্য মায়েরাও খুব টেনশন করে। তারপরে বেবির কারণে মায়েরাও ঠিকঠাক রাত্রিবেলা ঘুমাতে পারে না। তো সব দিক থেকে দেখতে গেলে মায়েরা এই সময় মানসিক এবং শারীরিক কোনো দিক থেকেই সুস্থ থাকে না। তাই মায়েদের কিন্তু এই সময় একটু সময় দেওয়া উচিত। ডাক্তারদের মতে ব্লিডিং চলাকালীন শারীরিক সম্পর্ক করা ঠিক নয়, এতে মায়েদের শরীরে ইনফেকশনের সম্ভাবনা থাকে। এছাড়া ইউটেরাস আগের অবস্থায় ফিরে আসতে ও হিল হতে 1 থেকে 1.5 মাস সময় লেগে যায়। তাই যখন ব্লিডিং বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এই যে ডেলিভারির পরে যে ব্লিডিংটা হয় সেটা 10 থেকে 12 দিন খুব বেশি পরিমাণে ব্লিডিং হয়, তারপরে আস্তে আস্তে সে ব্লিডিংয়ের পরিমাণ কমতে থাকে। তবে পুরোপুরি ব্লিডিং বন্ধ হতে 1 মাস থেকে 1.5 মাস সময় লাগে, আবার কারো কারো 2 মাসও সময় লেগে যায়। তাই যখন দেখবে যে পুরোপুরি ব্লিডিং বন্ধ হয়ে হোয়াইট ডিসচার্জ শুরু হয়ে গেছে, স্টিচের যে জায়গা সেটা শুকিয়ে গিয়ে কোনো রকম ব্যথা নেই, এছাড়া মা শারীরিক এবং মানসিকভাবে পুরোপুরি ফিট আছে, তখন থেকেই তোমরা কিন্তু শারীরিক সম্পর্ক করতে পারবে, সেরকম কোনো সমস্যা হবে না। তো মিনিমাম তোমাদের 1.5 থেকে 2 মাস পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ 2 মাস পর্যন্ত অনেকের ব্লিডিং চলে। তবে জোরপূর্বক কোনো কিছু না করাই ভালো, যদি মায়ের সম্মতি থাকে তবেই তা করা ঠিক হবে।
অনেক সময় মায়েরা এই সময় মানসিকভাবে প্রস্তুত থাকে না, তাই একটু সময় আর একটু যদি প্রয়োজন হয় তো আরেকটু সময় দেওয়ার চেষ্টা করো। সেরকম সমস্যা হলে দুজনে মিলে কথা বলো, দরকার হলে তোমরা ডাক্তারের সাথেও কথা বলতে পারো, কারণ এই সময় মায়েরা একটু ভয় পায়, তো সেই ভয়টা কাটানোর জন্য তোমরা ডাক্তারের সাথেও পরামর্শ করতে পারো। নেক্সট পয়েন্টে চলে আসছি, ডেলিভারির পর সেক্স করলে শারীরিক কোনো সমস্যা হবে কি না। প্রথম সমস্যা হচ্ছে ভ্যাজাইনাল ড্রাইনেস আসতে পারে, কারণ এই সময় মায়েদের দেহে ইস্ট্রোজেন হরমোনের লেভেলটা অনেকটা ডাউন হয়ে যায়, যেটা নর্মাল হতে একটু সময় লাগে। তো যখন নর্মাল হয়ে যাবে তখন আবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু প্রথমে শুরুর দিকে কিন্তু ভ্যাজাইনাল ড্রাইনেস হতে পারে, এটা একটা সমস্যা। 2 নম্বর সমস্যা হতে পারে এই সময় ইন্টারকোর্সের পরে যদি ব্যথা অনুভব হয়, যে এই ব্যথাটা সহ্য হচ্ছে না, সেরকম যদি ব্যথা অনুভব হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই ডাক্তারকে সেটা জানাবে। 3 নম্বর হচ্ছে ইন্টারকোর্সের পরে যদি ব্লিডিং হয়, অর্থাৎ আগে যে ব্লিডিংটা হয়েছিল সেটা পুরোপুরি স্টপ হয়ে গিয়েছিল, হোয়াইট ডিসচার্জ শুরু হয়ে গিয়েছিল, কিন্তু ইন্টারকোর্সের পরে দেখছো যে আবার ব্লিডিং শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা ডাক্তারের কাছে যাবে। নেক্সট পয়েন্টে চলে আসছি যে এই সময় কি কি সাবধানতা তোমরা অবলম্বন করবে। প্রথমে কয়েকটা ভ্রান্ত ধারণা মানুষের আছে, সেটা আমি একটু বলে দিই। অনেক অনেক মায়েরা এরকম ভাবে যে স্তনপান করালে প্রেগনেন্সির সম্ভাবনা থাকে না, এটা ভুল কথা। কারণ স্তনপান পুরোপুরি 100% গার্ড দিতে পারে না, তো সেটার কোনো সিউরিটিও থাকে না যে স্তনপান করালে প্রেগনেন্সি আসবে না। তবে কিছুটা পরিমাণ হয়তো গার্ড দিতে পারে, তবে আমি বলবো যে বেবি যেহেতু ছোট আছে তো সেখানে সাবধানতা অবলম্বন করাই সব থেকে বেটার হবে। 2 নম্বর হচ্ছে অনেকের এটা ভাবনা থাকে যে পিরিয়ডস চালু হয়নি মানে সমস্যা নেই, তো আমি সেফ আছি, এটাও ভুল ধারণা। পিরিয়ড চালু হওয়ার আগেই কিন্তু আমাদের শরীরে ওভুলেশন হয়ে যায়, তো সেখানে আমরা বুঝতে পারি না যে কবে আমার শরীরে ওভুলেশন হয়েছে, তো সেই দিন আমরা সাবধান থাকতে পারি না, তো সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে। তাই কিন্তু অবশ্যই যতদিন না পিরিয়ড চালু হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করো। সাবধানতা অবলম্বনের জন্য অনেকগুলো প্রসেস আছে, অনেকগুলো পদ্ধতি আছে, সেগুলো অনুসরণ করো। যেমন এক হচ্ছে গর্ভনিরোধক পিল আছে, 2 নম্বর হচ্ছে কন্ডম সব থেকে ভালো হয়, কন্ডম ইউজ করলে আর কোনো রকম সমস্যা থাকে না, কোনো সাইড এফেক্টেরও ভয় থাকে না। এছাড়া একটা ইঞ্জেকশন বেরিয়েছে, সেটা তোমরা নিতে পারো, যেটা 3 মাস পর্যন্ত তার অ্যাকশনটা থাকে। তো এই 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 যে সাবধানতা সেগুলো তোমরা অবলম্বন করতে পারো। তাই তোমরা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবে, কারণ এই সময় বেবি খুব ছোট আছে, তো সেকেন্ড বেবি চলে আসলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবে।
সবার শেষে আমি তোমাদের দু একটা কথা বলতে চাই, জানি না আমার কথাগুলো তোমাদের কেমন লাগবে, তবুও বলছি। আমাদের দেশে একটা বেবি হয়ে যাওয়ার পরে অনেক সময় এরকম দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হয়, কারণ মায়েরা ডেলিভারির পর আগের মতো আর হাজব্যান্ডকে সময় দিতে পারে না, সারাদিন বেবির দেখাশুনো করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। এছাড়া তো শরীরের ব্যথা আছে, এই ব্যথা ওই ব্যথা, তো সে কারণে মায়েরা খুবই ক্লান্ত থাকে। সেটা হাজব্যান্ডকে বুঝতে হবে যে ও কেন সময় দিতে পারছে না। পারলে স্ত্রীকে একটু হেল্প করো, তাতে স্ত্রীও খুব খুশি হবে, আর বেবির দেখাশোনা করাটাও তার কাছে অনেকটা সহজ হয়ে যাবে। এটা মনে করবে যে বাচ্চাটা দুজনেরই, তো দুজনে মিলেই তার দেখাশোনা করা উচিত, তাহলেই কিন্তু মা অনেকটা সময় বের করতে পারবে নিজের জন্য এবং তার হাজব্যান্ডের জন্য। কারণ এই সময় তো মায়েরাও নিজের যত্নও ভুলে যায়, তো একটু যদি হেল্প হাজব্যান্ডের থেকে পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু মায়েরাও অনেকটা খুশি হয়ে যাবে, অনেকটা সময় বের করতে পারবে। মায়েরা এই সময় মেন্টাল স্ট্রেসের মধ্যে চলে যায়, এটা ভাবে যে এখন তার অনেক পরিবর্তন হয়ে গেছে, তার ভাবনা যাতে তার মনে না আসে তার জন্য কিন্তু হাজবেন্ডকে সেটা বোঝাতে হবে যে হাজবেন্ড তার আগের মতোই তার স্ত্রীকে ভালোবাসে। ছেলেদের মনেও অনেক ভয় আসে যে ওই সময় কিছু করলে ওর কোনো ক্ষতি হয়ে যাবে কিনা, তো সেগুলো মনের মধ্যে চেপে রাখে। তো দুজনের মনের মধ্যে অনেক কিছুই হয়, কিন্তু সেই কথাগুলো দুজনের মধ্যে আলোচনা করা হয় না, মনের মধ্যে চেপে রাখে, তার ফলে সমস্যা পরে তৈরি হয়ে যায়। তো দুজনের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়ে যায়, যার ফলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হয়। তাই এইসব কথা মনের মধ্যে চেপে কখনো ভুল বোঝাবুঝিটা তৈরি হতে দিও না। সম্পর্কটা খারাপ হলে কিন্তু তার প্রভাবটা তোমাদের বেবির ওপরেই পড়বে। তাই যতটা সম্ভব চেষ্টা করো সম্পর্কটাকে ভালো রাখার। নিজেদের মধ্যে মনের মধ্যে যে সমস্ত কথা আছে দুজন মিলে সেগুলো কথা বলো, যা সমস্যা আছে সেগুলো দুজনে মিলে ডিসকাস করলে সেটা ভালো হবে, সম্পর্কটা ভালো রাখতে সাহায্য করবে। দুজন দুজনের সমস্যাগুলোকে বোঝো, কিছু সমস্যা থাকলে সেটা দুজনে মিলে আলোচনা করো, তবে সেটা মনের মধ্যে কখনোই চেপে রেখো না। মনের মধ্যে কোনো কথা চেপে রাখলে কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকলে দেখবে আরও যে বাকি সম্পর্ক আছে সেগুলোও ভালো থাকবে। আর মায়েদেরকে বলবো, বেবি হয়ে যাওয়ার পরেও বেবির পাশাপাশি নিজের যত্ন নাও। আমরা বেবি হয়ে যাওয়ার পরে তো নিজের যত্ন ভুলে যাই, কিন্তু এটা হাজবেন্ডটাও চায় যে তার স্ত্রী একটু নিজের যত্ন নিক। তো সেটা চেষ্টা করো যে একটু নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করো, নিজে একটু নিজের যত্ন নাও। শরীরের চেঞ্জেস তো আমাদের আসে বেবি হয়ে যাওয়ার পরে, এটাকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, কারণ বেবি জন্ম দেওয়াটা কিন্তু খুব ছোট একটা কাজ নয়, এটা বিশাল বড় একটা কাজ। আর এই জন্য আমাদের শরীরে অনেক ধকল সহ্য করতে হয়, তো সেটা বডির চেঞ্জেস তো আসবেই, তো সেটাকে রিকভারি করার চেষ্টা করো। তার জন্য তোমরা ভালো ভালো খাবার খাও, ডায়েটটাকে ঠিকঠাক ফলো করো। তো আর এছাড়া তোমরা যোগব্যায়াম করতে পারো, যোগব্যায়াম করলে তাড়াতাড়ি রিকভারি হওয়া যায়। তো এগুলো করলে দেখবে আস্তে আস্তে তোমাদের শরীর আবার আগের অবস্থায় ফিরে এসছে।
আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করো। আর এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করো, পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করো, তাহলে নোটিফিকেশনগুলো পাবে নতুন ভিডিওর। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। ধন্যবাদ।